প্রথমে স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখুন।
জীবনে সবচেয়ে বড় শক্তি কি? ভয় না, ধৈর্য। তাড়া দিলে শিকার পালায়, চুপ থাকলে নিজেই আসে।
তো এখন থেকে আপনিও চাইলে এ ধরনের গুগল এআই দিয়ে যে কোনো পশু পাখির সাথে আপনিও এ ধরনের কনভারসেশন ভিডিও বানাতে পারবেন। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করুন। চলুন দেখে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ধরনের কনভারসেশন ভিডিও বানাবেন যে কোনো পশু পাখির সাথে। তো প্রথমে চলে আসবেন আপনার ফোনে, ফোন থেকে প্রথমে জেমিনি এআই চলে আসবেন। জেমিনি এআই তে আসার পরে এখানে প্লাস আইকনে একদম নিচে এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে একটি ছবি সিলেক্ট করে নেবেন গ্যালারি থেকে। অর্থাৎ আপনি যে ছবিটি দিতে চাচ্ছেন, যে ছবি দিয়ে আপনি ভিডিও বানাতে চাচ্ছেন সেই ছবিটি এখানে সিলেক্ট করে নেবেন এখান থেকে। তো সিলেক্ট করে নেওয়ার পরে এখানে এই নিচে এখানে একটা ফর্ম দিতে হবে। এই ফর্মটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, এখান থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। তো প্রম্পটটি দেওয়ার পরে এখানে এই সেন্ড অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পরে আপনার আপনার সামনে একটি ছবি চলে আসবে। তো জেমিনি এআই দিয়ে ঠিক এরকম একটি ছবি আপনি বানিয়ে নেবেন। বানিয়ে এখান থেকে ক্লিক করে এটা এখান থেকে সেভ করে নেবেন গ্যালারিতে। তো এখানে কাজ শেষ। তো এই ছবিটি সেভ করে নেওয়ার পরে আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিকে বলবো এখানে থেকে প্লাস আইকনে ক্লিক করে ফটোস থেকে আমি যে ফটোটি এখন বানিয়ে নিয়েছি সেই ফটোটি এখানে আমি সিলেক্ট করে দিব। সিলেক্ট করে চ্যাট জিপিটিকে বলবো এই ছবি দিয়ে একটা কনভারসেশন ভিডিওর জন্য স্ক্রিপ্ট লিখে দাও। তো আমি চ্যাট জিপিটিকে বললাম এই ছবি দিয়ে ভিডিও বানানোর জন্য একটি ফানি স্ক্রিপ্ট লিখে দাও। কিছুক্ষণের মধ্যে চ্যাট জিপিটি আপনাকে অনেকগুলা এ ধরনের স্ক্রিপ্ট বানিয়ে দিবে। এখান থেকে এগুলো কপি করে নিয়ে কপি করে নিতে হবে আপনাকে। তো আমি এখান থেকে এই টেক্সটটি আমি এখান থেকে কপি করে নিব, পুরোটাই নিব। কপি করে নিলাম। কপি করে নিয়ে এবার চলে যাব ফ্লো এআই তে। ফ্লো এআই তে চলে আসছি। এখানে ক্লিক করে এখানে হয়তো অনেকের নতুন প্রথমবার ঢুকলে অবশ্যই এখান থেকে লগ ইন জিমেল দিয়ে লগ ইন করতে হবে, এটা লগ ইন করে নেবেন। তো এখানে আসার পরে আপনি এরকম ইন্টারফেস দেখবেন। এখান থেকে নিউ প্রজেক্ট এই অপশনে ক্লিক করে এখান থেকে একদম এসে লেখা আছে টেক্সট টু ভিডিও, এই অপশনে ক্লিক করে এখান থেকে আমরা করে দিব ফ্রেমস টু ভিডিও। এরপর এখানে একদম নিচে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করে ক্লিক করে এখান থেকে আপলোড অপশনে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে I agree click করে দিতে হবে। এরপর আমরা যে ছবিটি আমরা জেমিনি এআই দিয়ে বানিয়েছি সেই ছবিটি এখান থেকে আমরা সিলেক্ট করে নিব।
সিলেক্ট করে নেওয়ার পরে এখান থেকে আপনি চাইলে পোর্ট্রেটে রাখতে পারেন কিংবা আপনি চাইলে ল্যান্ডস্কেপে রাখতে পারেন। আপনি যেরকমই চান সেই রকমই ভিডিওটি আসবে। আমি চাচ্ছি ল্যান্ডস্কেপে, তো আমার ছবিটি এভাবে আসবে, ভিডিওটি এভাবে আসবে। তো এরপরে এখান থেকে ক্রপ অ্যান্ড সেভ এই অপশন আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই ছবিটি এখানে আপলোড হবে। আপলোড হওয়ার পরে একদম এই এই নিচে এই অপশন আমরা যেই চ্যাট জিপিটি থেকে যে লেখাটি আমরা কপি করেছিলাম সেই লেখাটি, অর্থাৎ যে স্ক্রিপ্টটি আমরা কপি করেছিলাম সেই স্ক্রিপ্টটি আমরা এখানে লিখে দিব। অর্থাৎ আমাদের ভিডিওর মধ্যে কি কি থাকবে, কি কি কনভারসেশন হবে সেটা এখানে আমরা দিয়ে দিব। এরপরে এখান থেকে সেন্ড অপশনে আমরা ক্লিক করে দিব। এরপর এখানে কিছুক্ষণ লোডিং নিবে, লোডিং নিয়ে এখানে ভিডিও বানিয়ে দিবে। তো লোডিং নেওয়া হয়ে গেলে আপনার সামনে ভিডিওটি এখানে চলে আসবে। এখান থেকে ক্লিক করে ভিডিওটি আপনি প্লে করতে পারবেন। তো এরপরে এখানে ক্লিক করে আপনি এই ডাউনলোড অপশনে ক্লিক করে এখান থেকে অরিজিনাল সাইজ এই অপশনে ক্লিক করে আপনি ভিডিওটি ডাউনলোড করে নেবেন। তো এভাবে চাইলে আপনিও গুগল এআই ব্যবহার করে এ ধরনের পশু পাখির সাথে কনভারসেশন ভিডিও বানিয়ে সবাইকে আপনিও অবাক করে দিতে পারেন। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।